প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমি চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আপনার সাথে আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনটা ভার ভার কেন?
এমনি মনটা খারাপ।
কে প্রেমে ব্যর্থ হয়েছেন?
না, প্রেমে ব্যস্ত হলে কি আর প্রতিবেদন আইতাম, তাহলে প্রেম লিয়েই তো পড়ে থাকতাম।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি এখনো।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
বাবা মার সাথে থাকেন নাকি
না, বাবা মা নাই, বাবা মা ছোটবেলায় ফেলা দিয়ে গেছে, খালার কাছে বড় হয়েছে আমি, আমার ছোট বোন।
খালার কাছে বড় হয়েছে?
হ্যাঁ।
ছোটবেলা থেকে বাবা মা হয়েছেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে হারাইছে, যখন আমার বয়স চার বছর সেখন থেকে হারাইছে।
এখন আপনি বিয়ে বসলে আপনার খালার তরফ থেকে বাধা আসবে না তো?
না, কখনোই। সেই বলছে যে প্রতিবেদনে যাও, একটু ভালো মতো মানুষ পেলে বিয়ের সাথে তুমি বসে যাও, আমার কোনো আপত্তি নেই। কারণ এখন বড় হয়েছে, আমার দায়িত্বটা আমার নিজেরই খুঁজতে লাগবে।
কিরকম ছেলে আপনাদের পছন্দের ব্যাপার স্যাপার আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, আমার পাশে থাকলে একবার দায়িত্ব নিলে আমি অবশ্যই তাকে বিয়ের শাদী করবো। সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, সে যেমনই হোক, তাতে আমার কোনো আপত্তি নেই।
তাই লেখাপড়া করছেন?
হ্যাঁ। না, লেখাপড়া করি নাই, আমি নাম ঠিকানা জানি, বাসায় যেটুকুনি।
নাম ঠিকানা লিখতে পারেন?
হুম।
সবসময় কি মুখ ডুবি করে রাখেন নাকি হাসি খুশি থাকতে ভালো লাগে না?
হাসি খুশি তো থাকে, হাসি খুশি কারণ পাইলেই তো হাসি খুশি, এছাড়া তো আর সবসময় হাসি যায় না।
সবসময় যদি হাসি খুশি থাকেন তাহলে সংসার সুখ হয়, তাই না?
তো হয়, তখন তো সবসময় হাসির কারণ লাগে, হাসির বিনা কারণে তো আর হাসি যায় না কখনো।
রান রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে বলতে গেলে কি, সবই আমি রান্না বান্না করি, কারণ ছোটবেলা থেকে রান্না বান্না শিখছি না, সব- সবই পারি।
সব কি মানে যেটা স্বামী আনবে সেটাই রেঁধে খাওয়াতে পারবেন?
হ্যাঁ, সেটাই পারবো।
মাশাআল্লাহ। যৌথ ফ্যামিলিতে থাকতে পছন্দ করবেন না স্বামী আলাদা নিয়ে থাকতে পছন্দ করবেন?
ফ্যামিলিতে থাকা এটাও তো আরো সৌভাগ্য, ফ্যামিলিতে সবাইকে নিয়ে থাকাটাই মজাই আলাদা হয়।
এটার একটা আনন্দ আছে, ফুর্তি আছে, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর খালার বাসা থাকে, তো আপু জীবন সঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সের সমস্যা হবে না, তো আপু একটু ভালো মনের মানুষ চাচ্ছেন আর কি, যে সারাটা জীবন পাশে থাকবে।
হুম। হ্যাঁ, প্রতিবেদন। হ্যাঁ, প্রতিবেদন যে ফোন দিবেন দয়া করে খারাপ মনে ফোন দিবেন না কেউ। সে বুড়া হোক আর জোয়ান হোক, ফোন দিলে বিয়ের সাথে মনলে ফোন দেন, এছাড়া কেউ ফোন দিয়ে না, খারাপ উদ্দেশ্য থাকলে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য। পরবর্তী যদি না করতে যাওয়ার আগে আপনি মুখ থেকে হাসি দেখতে চাই।